আমি শুরুতে সূরাতুল বাকারার শুরু থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি, কোন রকম এদিক সেদিকের কথা ছাড়া, গলাও সমস্যা, সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আজকের মাহফিল আমাদের এলাকায় এই ধরনের মাহফিল অনেক হয়। আমাদের মাহফিলের অনুমান বা হেডিং হচ্ছে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তাই না? বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। তাহলে সবার আগে বুঝতে হবে তাফসীর কি। সবার আগে কি বুঝতে হবে? তাফসীর কি? কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য পাঠাইছেন, পাঠাইছেন আরবি ভাষায়। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করছি যেন তোমরা বুঝতে পারো। আমরা তো আরবি বুঝি না। আরবি ভাষায় কোরআনকে পাঠালেন, পাঠানোর পরে এই কোরআনকে বুঝানোর জন্য নবী পাঠালেন। ওই নবী এই কোরআন সম্পর্কে যা কিছু বললেন, কোরআনের আহকামের যা কিছু ব্যাখ্যা করলেন, পরবর্তীতে সাহাবীরা সেখান থেকে যা কিছু ব্যাখ্যা নিল, ওইটাই তাফসীর। ওটাই কি? বুঝছেন কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠালেন, সাথে কোরআনের ব্যাখ্যাকারী পাঠালেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের যা কিছু ব্যাখ্যা করলেন, সাহাবীরা যা কিছু ব্যাখ্যা করলেন, ওটাই তাফসীর। তার মানে বোঝা গেল তাফসীর কোনো মন গড়া কথা না, তাফসীর কোনো মন গড়া কথা না, বরং কোরআন যার থেকে নিলাম তাফসীরটাও তার থেকেই নিব। কোরআন যেমন সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে আসছে, তাফসীর ও সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে আসবে। সাহাবীদেরকে বাইপাস করে তাফসীর নেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য তাফসীর আমরা ওই ব্যক্তি থেকে নিব যে সাহাবী সম্পর্কে এবং যে হাদিস সম্পর্কে বিজ্ঞ। যে হাদিস সম্পর্কে বিজ্ঞ না, যে হাদিস সম্পর্কে অভিজ্ঞ না, তার কাছ থেকে আমরা তাফসীর নিব না। এই কথাগুলো কেন বললাম? কোন জায়গায় দিয়েছে?
তাফসীর জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেই ব্যাখ্যা আমাদেরকে দিলেন, ওইটা সাহাবীরা দেখলো। সাহাবীরা দেখার পরে যেই ব্যাখ্যা সাহাবীরা নিলেন এবং পরবর্তী উম্মতের কাছে পৌঁছে দিলেন, ওইটাই তাফসীর। এখন কোনো একজন ব্যক্তি হাদিস সম্পর্কে ইলম নাই, সুন্দর মতন এসে বাংলা একটা তরজমা খুলে এরপরে যদি তাফসীর করে এবং সেখান থেকে মন গড়া নিজের মন মতন একটা ব্যাখ্যা দাঁড় করায়, তাহলে বুঝতে হবে যে আমরা ওইটা নেব না। এটা আমার মূল আলোচ্য বিষয় না, কিন্তু একটু টাচ দিলাম।